আল্লাহর খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি।
খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি।
এখন এখান থেকে শিক্ষা কি আছে?
এখন এখান থেকে শিক্ষা কি আছে?
আল্লাহ তাআলা যেসব কাজে খুশি হয় এটা আমাদের জানতে হবে, আর জানার পর ওই জায়গায় আমরা হাসবো, কারণ আমাদের রব খুশি হয়েছে তাই আমরা একটু হাসি দিয়েছি।
আল্লাহ তাআলা যেসব কাজে খুশি হয় এটা আমাদের জানতে হবে। জানার পর ওই জায়গায় আমরা হাসবো, কারণ আমাদের রব খুশি হয়েছে, তাই আমরা একটু হাসি।
দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি।
দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি।
সব সময় নবীজির মুখে মুস্কি হাসি লেগেই থাকত।
সব সময় নবীজির মুখে মুস্কি হাসি লেগে থাকে।
তিন নম্বর,
তিন নম্বর,
নবীজি অন্যের দিকে তাকাইতেন হাসি মুখে, কারো দিকে তাকাইতেন হাসি মুখে।
নবীজি অন্যের দিকে তাকাইতেন হাসি মুখে, দিকে তাকাইতেন হাসি মুখে।
চার নম্বর, মাঝে মাঝে নবীজি হাসতেন, হাসির কারণে সামনের পাটের দাঁতগুলা দেখা যাইত, মনে হতো দাঁত থেকে মণিমুক্তা ঝরছে।
চার নম্বর, মাঝে মাঝে নবীজি হাসতেন, হাসির কারণে সামনের পাটের দাঁতগুলো দেখা যাইত, মনে হতো দাঁত থেকে মণিমুক্তা ঝরে।
এজন্য আমরা খুব মন দিয়ে শুনবো, এই চারটি অংশের আলোচনা হবে ইনশাল্লাহ, আলোচনাটা শেষ হয়ে যাবে।
এজন্য আমরা খুব মন দিয়ে শুনবো, এই চারটি অংশের আলোচনা হবে ইনশাআল্লাহ। আলোচনাটা কয় অংশ?
কয় অংশ? চার। এক নম্বর, আল্লাহর খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি।
এক নম্বর, খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি।
তিরমিজি শরীফের বর্ণনা,
তিরমিজি শরীফের বর্ণনা,
তিন হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস।
তিন হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আলী।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আলী।
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যিনি বর্ণনা করেছেন তাবেঈ, তার নামও আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যিনি বর্ণনা করেছেন তাবেঈ, তার নামও আলী।
ইন্টারেস্টিং, ছাত্র আলী, উস্তাদ আলী।
ইন্টারেস্টিং, ছাত্র আলী, উস্তাদ আলী।
তো যিনি তাবেঈ তিনি আলী, আর উস্তাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
তাবেঈ তিনি আলী, উস্তাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
ছাত্র তাবেঈ আলী রহমতুল্লাহি আলাইহি বলেন,
ছাত্র তাবেঈ আলী রহমাতুল্লাহি আলাইহি বলেন,
আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা।
আমি আমার উস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা, উতিয়া বিদাব্বা,
উতিয়া বিদাব্বা, উস্তাদের কাছে একটি প্রাণী আনা হলো, বাহন আনা হলো।
উস্তাদের কাছে একটি প্রাণী আনা হলো, বাহন আনা হলো।
ওই যুগের বাহন
ওই যুগের বাহন
গাধা, ঘোড়া, খচ্চর, ওট ইত্যাদি।
গাধা, ঘোড়া, খচ্চর, ওট ইত্যাদি।
এই যুগে plane, helicopter, train, bus, private car, motorcycle, rickshaw, auto ইত্যাদি এই যুগের বাহন।
এই যুগে plane, helicopter, train, bus, private car, motorcycle, rickshaw, auto ইত্যাদি এই যুগের বাহন।
প্রশ্ন হলো, এই যুগের বাহনের কথা আমি কেন বললাম?
এই যুগের বাহনের কথা আমি কেন বললাম, স্পষ্ট করে বুঝে আসবে।
একটু পরে আমরা বিষয়টা স্পষ্ট করে বুঝে আসবে আমাদের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাহন আনা হলো, তিনি কোথাও যাবেন বাহনে চড়ে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাহন আনা হলো, তিনি কোথাও যাবেন বাহনে চড়ে।
ওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই পা বাহনের পাদানিতে রাখলেন।
ওয়াদাআ রিজলাইহি ফির রিকাব, আলী রাদিয়াল্লাহু তাআলা তার দুই পা বাহনের পা দানিতে রাখলেন।
বাহনের পাদানি মানে যেটাতে পা রেখে বাহনে উঠতে হবে।
বাহনের পা দানি মানে যেটাতে পা রেখে বাহনে উঠতে হবে।
বাহনে পা রেখে তিনি তিনবার পড়লেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বাহনে পা রেখে তিনি তিনবার পড়লেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমরা এই যুগের বাহনে যখন পা রাখবো, বাসের দরজায় যখন পা রাখবো, তখন আমরা পড়বো তিনবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমরা এই যুগের বাহনে যখন পা রাখবো, বাসের দরজায় যখন পা রাখবো তখন আমরা পড়বো তিনবার বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
মনে থাকবে নি?
মনে থাকবে?
তাহলে আজকে থেকে আমরা যখন কোনো বাসে উঠলাম বা মনে করেন কোনো গাড়িতে আপনি উঠবেন, বাস প্রথমে পাটা রাখবেন, রাখার সাথে সাথে তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আজকে থেকে আমরা যখন কোনো বাসে উঠলাম বা মনে করেন গাড়িতে আপনি উঠবেন, বাস প্রথমে পাটা রাখবেন, রাখার সাথে সাথে তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ফালাম্মাস্তাওয়া আলা যহরিহা, এবার পাদানিতে পা রাখার পর তিনি বাহনের উপর চড়লেন, বাহনে উঠলেন, ওঠার পর বাহনের পিঠে বসলেন।
আলা যাহরিহা। এবার পাদানিতে পা রাখার পর তিনি বাহনের উপর চড়লেন, বাহনে উঠলেন, ওঠার পর বাহনের পিঠে বসলেন।
আমরা বাসের সিটে বসলাম, তিনি বাহনের পিঠে বসলেন আর আমরা সিটে বসলাম।
আমরা বাসের সিটে বসলাম, তিনি বাহনের পিঠে বসলেন আর আমরা সিটে বসলাম।
বাহনের পিঠে বসে হযরত আলী পড়লেন আলহামদুলিল্লাহ, আমরা বাসের সিটে বসে পড়ব আলহামদুলিল্লাহ।
বাহনের পিঠে বসে হযরত আলী বললেন, আলহামদুলিল্লাহ, আমরা বাসের সিটে বসে পড়ব আলহামদুলিল্লাহ।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া পড়লেন, যেটা আমরা পড়ি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, যেটা আমরা পড়ি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আমরাও বাসের সিটে বসে আলহামদুলিল্লাহ পড়ার পর এই দোয়াটা পড়ব।
আমরাও বাসের সিটে বসে আলহামদুলিল্লাহ পড়ার পর এই দোয়াটা পড়ব।
দোয়া পড়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার পড়লেন আবার, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া পড়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার পড়লেন, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা বাসের সিটে বসে দোয়া পড়ার পর তখন আমরাও তিনবার পড়ব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা বাসের সিটে বসে দোয়া পড়ার পর আমরাও তিনবার পড়ব আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়লেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমরাও পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমরাও পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
এবার আমি বলবো না, এবার আপনারা বলবেন।
এবার আমি বলবো না, এবার আপনারা বলবেন।
বাসের দরজায় পা রাখছেন, কি পড়বেন?
বাসের দরজায় পা রাখছেন, কি বলবেন?
কয়বার? বাসের সিটে বসবেন, কয়বার আলহামদুলিল্লাহ?
বাসের সিটে বসবেন, কয়বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনবার একটা পরে মন দিয়ে শুনতে হবে।
একবার আলহামদুলিল্লাহ, একবার। তিনবার একটা পরে আইতেছে, মন দিয়ে শুনতে হবে। আলহামদুলিল্লাহ পড়লেন, পড়ার পর দোয়া, দোয়া পড়ার পর এরপরে তিনবার আলহামদুলিল্লাহ, দোয়া পড়ার পর আবার তিনবার আলহামদুলিল্লাহ, এরপরে তিনবার আল্লাহ।
আলহামদুলিল্লাহ পড়লেন, পড়ার পর দোয়া, দোয়া পড়ার পর এরপরে তিনবার, দোয়া পড়ার পর আবার তিনবার আলহামদুলিল্লাহ, এরপরে তিনবার তাহলে ভুল যেন না হয়।
তাহলে ভুল যেন না হয়, বাসের দরজায় পা রাখলাম,
বাসের দরজায় পা রাখলাম,
সিটে বসলাম, এরপর দোয়া, এরপর এরপর মাশাআল্লাহ।
সিটে বসলাম, এরপর দোয়া, এরপর এরপর
তাহলে বাসের দরজায় পা রেখে তিনবার বিসমিল্লাহ, সিটে বসার পর একবার আলহামদুলিল্লাহ, এরপর যানবাহনে চলাচলের দোয়া, এরপর তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহু আকবার।
তাহলে বাসের দরজায় পা রেখে তিনবার সিটে বসার পর একবার আলহামদুলিল্লাহ, এরপর যানবাহনে চলাচলের দোয়া, এরপর তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহু আকবার।
হযরত আলী এই আমলটা করেছেন, আমরাও করব ইনশাআল্লাহ।
হযরত আলী করেছেন, আমরাও করব ইনশাআল্লাহ।
তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা পড়েছেন আমার সাথে পড়ে নেন।
তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা করেছেন আমার সাথে পড়ে নেন।
আপনারা এই দোয়াটা শিখে নেওয়ার চেষ্টা করবেন, যতদিন না পারবেন বাংলায় বলবেন।
আপনারা এই দোয়াটা শিখে নেওয়ার চেষ্টা করবেন, যতদিন না পারবেন বাংলায় বলবেন, আমি আরবিটাও বলতেছি, এরপর বাংলা বলতেছি।
আমি আরবিটাও বলতেছি, এরপর বাংলা বলবেন। বলেন সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি
সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি
ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা
ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা
ইল্লা আনতা।
ইল্লা আনতা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার তিনবার পড়ার পর এই দোয়াটা পড়লেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার তিনবার পড়ার পর এই দোয়াটা পড়লেন।
আমরাও এটা পড়ব, যতদিন দোয়াটা না শিখতে পারবো বাংলায় বলবো।
আমরাও এটা পড়ব, যতদিন দোয়াটা না শিখতে পারবো বাংলায় বলবো।
বলেন, আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি,
আল্লাহ, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি,
আমাকে আপনি, আমি নিজের উপর জুলুম করেছি,
আমি নিজের উপর জুলুম করেছি,
আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
আমাকে মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
এই দোয়াটা পড়ার পর বলেন, বলেন এই দোয়া পড়ার পর একটা হাসি দিব।
এই দোয়াটা পড়ার পর বলেন, বলেন এই দোয়া পড়ার পর একটা হাসি দিবেন।
কি দিব? হাসি দেন সবাই, হ্যাঁ হাসি দেন, মাশাআল্লাহ।
হাসি দেন সবাই, হ্যাঁ হাসি দেন। মাশাআল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শেষ করার পর একটা হাসি দিয়েছে, তাই আমরাও একটা হাসি দিব।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শেষ করার পর একটা হাসি দিয়েছে, তাই আপনারা একটা হাসি দেন।
কি কথা বোঝা আসছে?
কি কথা বোঝা যাচ্ছে?
কেন হাসবো? এই জায়গায় হাসলে সওয়াব হয়।
কেন এই জায়গায় হাসলে সওয়াব হয়,
এই জায়গায় হাসলে কি হবে?
হাসলে কি হবে?
হ্যাঁ সওয়াব হবে।
হ্যাঁ সওয়াব।
এবার আপনাদেরকে পরীক্ষা করি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার একজন ছাত্র আছে, নাম কি?
এবার আপনাদেরকে পরীক্ষা করি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার একজন ছাত্র আছে,
এই ছাত্র আলী জিজ্ঞাসা করলেন, মিম্মা দাহিকতা ইয়া আমিরুল মুমিনিন?
ছাত্র আলী জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন, হযরত সব বাহনে উঠলেন, বিসমিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, দোয়া পড়লেন, আবার আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহু আকবার পড়লেন, এরপর আরেকটা দোয়া পড়লেন, সব শেষে হাসিটা কেন দিলেন?
হযরত সব বুঝলাম, বাহনে উঠলেন, বিসমিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, দোয়া পড়লেন, আবার আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহু আকবার পড়লেন, এরপর আরেকটা দোয়া পড়লেন, সব বুঝলাম, শেষে হাসিটা কেন দিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাবটা দিলেন, এটি আমাদের জন্য শিক্ষা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবটা দিলেন, এটি আমাদের জন্য শিক্ষা।
তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাআ কামা সানাআতু, আমি যা যা করেছি আল্লাহ রাসূলকে অবিকল তা তা করতে দেখেছি।
তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাআ সানাআতু, আমি যা যা করেছি আল্লাহ রাসূলকে অবিকল তা তা করতে দেখেছি।
আমি সর্বশেষ দোয়া পড়ার পর হাসি দিয়েছি, নবীকেও দেখেছি সর্বশেষ দোয়াটা পড়ার পর হাসি দিতে, তাই আমি হাসি দিচ্ছি।
আমি সর্বশেষ দোয়া করার পর হাসি দিয়েছি, নবীকেও দেখেছি সর্বশেষ দোয়াটা পড়ার পর হাসি দিতে, তাই আমি হাসি দিচ্ছি।
তাহলে আজকে থেকে আমরা যখন হাসি দিব, পাশের সিটের কেউ যখন বলবে আপনি হাসলেন কেন, বলবেন আমার নবী এখানে হাসছে তাই আমি হাসছি।
আজকে থেকে আমরা যখন হাসি দিব, পাশের সিটে কেউ যখন বলবে আপনি হাসলেন কেন, বলবেন আমার নবী এখানে হাসছে তাই আমি হাসছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে আপনি কেন হাসলেন, জবাব দিলেন আমার নবী হাসি দিয়েছে তাই আমি হাসি দিয়েছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে আপনি কেন হাসলেন, জবাব দিলেন আমার নবী হাসি দিয়েছে তাই আমি হাসি দিয়েছি।
হাদিস শেষ হয় নাই।
হাদিস শেষ হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেছে, মিম্মা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করতে পারেন
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করেছে, মিম্মা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করতে পারেন ওই মুহূর্তে আল্লাহ আপনার উপর খুশি হয়, কারণ ও ঠিকই বলছে, তোরে তো আমি ছাড়া মাফ করার কেউ নেই। তাহলে আমলটা আজকে থেকে করবো, বলেন ইনশাআল্লাহ। মনে থাকবে না?
মনে থাকবে
বলেন তো একবার, দরজায় পা রেখে কয়বার, সিটে বইসা, এরপর দোয়া, এরপর এরপর এরপর, যারা দোয়াটা আরবিটা পারেন না বাংলাটা বলেন, আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
সিটে বসে আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, আমাকে আপনি মাফ করে দেন, আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
সুবহানাকা ইন্নী কদ যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
সুবহানাকা ইন্নী ক্বাদ যালামতু নাফসি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
এটা হলো আরবিটা।
এটা হলো আরবিটা।
আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন।
আমি আপনার বর্ণনা করছি, আমি নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করে দেন।
আল্লাহ আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
আল্লাহ আপনি ছাড়া মাফ করার কেউ নাই।
কি আশ্চর্য কথা, বাসের সিটে বইসা আল্লাহরে খুশি করে দিচ্ছে।
কি আশ্চর্য কথা, বাসের সিটে বইসা আল্লাহরে খুশি করে।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক।
এইগুলো আজকের আলোচনার প্রথম পার্ট।
এইগুলো আজকের আলোচনা।